21, মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য একটি। উত্তর হল ঘ, কাহিনী কাব্য। 22, নিচের কোনটি উপন্যাস? উত্তর হল ক, মানব জমিন। 23, ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর হল খ, আরেক ফাল্গুন। 24, একাত্তরের বিজয়গাথা কার লেখা? উত্তর গ, মেজর রফিকুল ইসলামের। 25, কবর নাটকটি সর্বপ্রথম অভিনীত হয় কোথায়? উত্তর হল ঘ, ঢাকা কেন্দ্রীয় কারাগারে। 26, শুদ্ধ বানান কোনটি? উত্তর হল ঘ, আনুষঙ্গিক। 27, প্রত্যেক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হল গ, প্রতি যোগ এক, প্রত্যেক। 28, কোনটি লবণ এর সন্ধি বিচ্ছেদ? উত্তর হল খ, লো যোগ অন। 29, বাক্য গঠনের উপাদান হল? উত্তর ক, পদ। 30, নিচের কোনটি গুণবাচক বিশেষ্যের উদাহরণ? উত্তর হল খ, চৌকস লোক।